আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুনামগঞ্জ ভ্রমণ শেষ করলাম আমাদের গাজীপুর জেলার কাপাসিয়ার কৃতি সন্তান কাপাসিয়া গ্র্যাজুয়েট ফোরামের অ্যাডমিন জনাব মকবুল আলম সাহেবের আতিথেয়তার মধ্য দিয়ে। তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি সুনামগঞ্জেই কর্মরত আছেন। তাই ওনার এই উষ্ণ অভ্যর্থনা এবং রেস্ট হাউসের বিশ্রাম ও আপ্যায়নে আমরা সকলেই মুগ্ধ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জনাব মকবুল আলম সাহেবকে। ভিউয়ার্স, আমরা হাওর পাড়ি দিয়ে পাঁচ বন্ধু মিলে ছুটে চলেছি সিলেটের উদ্দেশ্যে। আমরা সিলেট থেকে ভোলাগঞ্জের উদ্দেশ্যে ছুটে চলতে চলতে পথে চা বাগানের দেখা মিলল। ভিউয়ার্স, এই চায়ের কথা মনে হলে নিজের কাছে গর্ব অনুভূতি হয়, কারণ এই চা দিয়ে প্রচুর বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসে। পাহাড়, টিলা আর দিগন্ত বিস্তৃত চা বাগান যেন সিলেটকে ঢেকে রেখেছে সবুজ চাদরে।
দেখতে পাচ্ছেন বিশাল বড় চায়ের বাগান। চা বাগানে আমি এসে পড়েছি। দুপুর গড়িয়ে এখন বিকাল, আবহাওয়াটা অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক ভালো। তাই চা বাগানের দৃশ্যটা আমার কাছে ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। দর্শক দেখেন,
এখানে পর্যটকরা মুগ্ধ হন সবুজ রঙের নয়ন আভিরাম শীতল প্রকৃতির এই লীলাভূমিতে এসে। তবে এখন চৈত্রের খরতাপে এই দৃশ্য আর নেই। আবার বর্ষাতে দেখা মিলবে অপরূপ সৌন্দর্যের সবুজ প্রকৃতির। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা বা কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত খুদা হাফেজ।